হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম বিনোদন বিচিত্রায়। আজ আমাদের ভিডিওতে কথা বলবো Bollywood এর কিছু অভিনেত্রীদের বিয়ের সম্পর্কে, যারা এই ঝকমকে দুনিয়া Bollywood এর কোনো অভিনেতা নয়, বরং বাহিরের জগতের সাধারণ ব্যক্তিদের সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন। কিন্তু তারা ততটাও সাধারণ নয়, তারা প্রায় সবাই বিজনেসম্যান এবং তাদের সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স জানলে আপনি অবাক হয়ে যাবেন। প্রথমে কথা বলা যাক Bollywood এর অভিনেত্রী আসিনের সম্পর্কে। তিনি Bollywood এর সুপারহিট ফিল্ম গজনির মাধ্যমে Bollywood এ ডেবিউ করেন। তিনি সবসময় বেছে বেছে ছবিতে কাজ করতেন, যেমন সালমান খানের সাথে ফিল্ম রেডি, অজয় দেবগানের সাথে বোল বচ্চন এবং অক্ষয় কুমারের সাথে ফিল্ম বসে তাকে দেখা যায়। তিনি বিয়ে করেছেন popular company Micromax co founder Rahul শর্মাকে। আপনাদের একটি কথা বলে দিতে চাই, রাহুলের মাসিক ইনকাম 100 বিলিয়নেরও বেশি। তার কাছে 3 একর জমির একটি ফার্ম হাউসও আছে। এই শেষ নয়, সবথেকে দ্রুত চলা গাড়ি RN Bentley তার কালেকশনে আছে। জুহি চাওলা। Bollywood এর বিখ্যাত অভিনেত্রীদের মধ্যে জুহি চাওলার নামটি সামিল। বিয়ের পরও তাকে অনেক ফিল্মে কাজ করতে দেখা যায়। তিনি মেহতা গ্রুপের উদ্যোগী জয় মেহতার সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। মেহতা গ্রুপ একটি বিখ্যাত নাম। এটি শুধু ভারতেই নয়, আফ্রিকা, কানাডা এবং আমেরিকার মতো দেশে এর শাখা আছে। 3 নম্বরে আছে অমৃতা অরোরা। Bollywood এর অভিনেত্রী মালাইকা অরোরা খানের বোন অমৃতা ফিল্মে তার ক্যারিয়ার না টেকার কারণে তিনি বিয়ের বন্ধনে আবদ্ধ হন। তিনি মুম্বাইয়ের কনস্ট্রাকশন কোম্পানি রেড স্টোনের মালিক এবং বিজনেসম্যান শাকিল লরাকের সাথে বিয়ে করেন। এরপর কথা বলা যাক Bollywood এর আর একজন বিখ্যাত তারকার সম্পর্কে, শিল্পা শেট্টি কুন্দ্রা। তিনি একজন নামকরা বিজনেসম্যান রাজ কুন্দ্রার সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। তিনি একজন ব্রিটিশ বিজনেসম্যান। একটি কথা জানিয়ে দিতে চাই, কুন্দ্রা ব্রিটিশ এশিয়ার নাম করা একটি ম্যাগাজিনে 118 নম্বরে এসেছিল। শুধু এতটুকুই নয়, 2009 সালে কুন্দ্রা আইপিএল এর টিম রাজস্থান রয়্যালের স্পন্সর ছিল। শেষ অভিনেত্রী আয়েশা টাকিয়া। Bollywood এর সুপারস্টার সালমান খানের সাথে ওয়ান্টেড ফিল্মের মাধ্যমে তিনি সফলতা অর্জন করেন। তিনি একটি রেস্টুরেন্টের মালিক ফারহান আজমির সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। একটি কথা জানিয়ে দিতে চাই, ফারহান আজমি আবু আজমির ছেলে। তো ভিউয়ার্স, এই অভিনেত্রীদের মধ্যে কাকে সবথেকে বেশি আপনার পছন্দ অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।